Divine Mercy Cathedral Oish Cathedral উদ্বোধন এবং আশীর্বাদ অনুষ্ঠানে আমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে উপস্থিত মহামান্য cardinal His Excellency Archbishop Evan Cardinal, আমাদের শ্রদ্ধেয় বিশপগণ, আমাদের পিছনে শ্রদ্ধেয় যাজকগণ রয়েছেন এবং খ্রিস্টভক্তগণ, এই সংক্ষিপ্ত বরণ অনুষ্ঠানে আমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল, পরশুদিন এবং আজকে সকালে আমাদের শ্রদ্ধেয় অতিথিবর্গ বিভিন্ন সময় এসেছেন। আমরা বিভিন্ন সময় অনুসারে তাদেরকে বরণ এবং গ্রহণ করে নিয়েছি। আজকে এই আশীর্বাদ এবং উদ্বোধন অনুষ্ঠানের আগে আমরা আমাদের সম্মানিত অতিথিদেরকে, বিশেষভাবে আমাদের শ্রদ্ধেয় বিশপদেরকে, যারা বিভিন্ন ধর্মপ্রদেশ থেকে আসছেন, ধর্মপ্রদেশের জনগণের প্রতিনিধিত্ব করছেন, গুরু, নেতা এবং পালক হয়ে, তাদেরকে আমরা সংক্ষিপ্ত পরিসরে এখন আমরা বরণ করে নিব। এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধেয় অতিথিবর্গকে, বিশেষভাবে আর্চবিশপকে এবং বিশপ ডিগনিটারিজকে আমরা আমাদের পক্ষ থেকে ফুলের মালা দিয়ে বরণ করে নিব এবং আমাদের মেয়েরা নৃত্যের মাধ্যমে তাদেরকে বরণ এবং গ্রহণ করে নেবে।
শ্রদ্ধেয় খ্রিস্ট ভক্তগণ, আজকের এই নবনির্মিত ক্যাথিড্রাল গির্জার উদ্বোধন অনুষ্ঠানটি সরাসরি প্রতিবেশী ফেসবুক থেকে সম্প্রচার করা হচ্ছে। ইতিমধ্যেই এই লাইভ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আপনারা এই লাইভ অনুষ্ঠানও আপনাদের মতো ইচ্ছে মতো শেয়ার করতে পারবেন।
মাইক মাইক মাইকের দিকে আসো, মাইক মাইক নিয়ে আসো। ধরো একটু ধরো।
ক্যাথিড্রাল সম্পর্কে দু একটি কথা। ক্যাথিড্রাল হল জ্যোতির্ময় ঈশ্বরের উপস্থিতি ও মানুষের মাঝে তার আলোক উজ্জ্বল দৃশ্যমান চিহ্ন। ক্যাথিড্রাল হল ঈশ্বরের সৌন্দর্য ও বিশ্বাসী মানুষের একতার চিহ্ন। ক্যাথিড্রাল হল ঈশ্বরের আরাধনার স্থান। ক্যাথিড্রাল হল আরাধনার শিল্প। ক্যাথিড্রাল হল ঈশ্বরের উপস্থিতিতে বিশ্বাসের চর্চা ও অনুশীলন। একজন সাধু ব্যক্তি বলেছেন, আমি এমন পৃথিবীতে বাস করতে চাই না যেখানে ক্যাথিড্রাল নেই। একজন সাধু প্রার্থনা করেছেন, হে প্রভু, আমার হৃদয় হৃদয়ের ক্যাথিড্রালে সর্বদা জ্বালিয়ে রাখবো বিশ্বাসের প্রদীপ। আরেকজন বিশ্বাসী ভক্ত বলেছেন, যখন ক্যাথিড্রালের দিকে তাকাই তখন আমার দৃষ্টি উঠে, আমরাও আজ সেই মহাসমারোহে সিলেট ধর্মপ্রদেশের প্রধান গির্জা ঐশ্ করুণার ক্যাথিড্রাল উদ্বোধন করতে উদ্বোধন করতে পেরে নিজেদেরকে আশীর্বাদিত মনে করছি, অন্তরে গৌরব অনুভব করছি। আজকের এই ঐশ্ করুণার ক্যাথিড্রাল আশীর্বাদ অনুষ্ঠানে সিলেট ধর্মপ্রদেশ এবং অন্যান্য ধর্মপ্রদেশ থেকে সকল বিশপকে, সকল খ্রিস্ট ভক্তগণকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং বিনীতভাবে অনুরোধ করি এই মহাখ্রিস্ট যাগে সক্রিয়ভাবে পবিত্রতার সঙ্গে অংশগ্রহণ করার জন্য।
মন মোর আনন্দে নেচে ওঠে, পুলকে পুলকিত হয়ে ওঠে অন্তর আমার। আজিকার এই পুণ্য দিনে এসো ঈশ্বরের গুণগান করি সবাই মিলে। খ্রিস্টেতে শ্রদ্ধেয় সুধীমণ্ডলী ও প্রিয়জনেরা, আজ আমাদের সিলেট ধর্মপ্রদেশ তথা সমগ্র খ্রিস্টমণ্ডলীর জন্য একটি মহা আনন্দের দিন। এই দিনে আমি সকলকে জানাই আনন্দময় আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। ঐশ্ করুণার নামে নবনির্মিত এই উপাসনা মন্দিরটি উৎসর্গ করতে এবং প্রভুর আশীর্বাদ যাচনা করতে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এই পবিত্র অনুষ্ঠানে আপনাদের পেয়ে আমি খুবই আনন্দিত। আজকের এই নূতন গির্জা আশীর্বাদ ও উদ্বোধন অনুষ্ঠানে আপনাদের সকলকে সক্রিয় অংশগ্রহণ করার আহ্বান জানাই। এখন এই পূর্ণ অনুষ্ঠানে প্রধান পৌরোহিত্য করার জন্যে ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চ বিশপ পরম শ্রদ্ধেয় বিশপ বিজয় এন ডিক্রুজ ও এমআইকে আমি সবিনয় অনুরোধ করছি।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে পরমেশ্বরের শান্তি ও আশীর্বাদ তোমাদের মধ্যে নিত্য বিরাজ করুক। প্রিয়জনেরা, আজ আমাদের মহা আনন্দের দিন। আজ আমরা এখানে আনুষ্ঠানিকভাবে প্রথম খ্রিস্টযাগ উৎসর্গ করে নবনির্মিত এই ভবনটিকে প্রভুর উপাসনা মন্দির রূপে প্রতিষ্ঠা করতে সমবেত হয়েছি।
এই মুহূর্তে ক্যাথিড্রাল গির্জার স্থপতি মিস্টার থমাস গমেজ সিলেট ধর্মপ্রদেশের সিলেট ধর্মপ্রদেশের পরম শ্রদ্ধেয় বিশপ ফ্রান্সিস গমেজ এর হাতে গির্জার গির্জার নকশা চিত্র এবং চাবি হস্তান্তর করবেন। আমরা সকলে করতালি দিই। এই মুহূর্তে মহাগির্জার প্রধান ফটকে ফিতা কেটে গির্জার প্রবেশদ্বার উন্মোচন করবেন মহামান্য কার্ডিনাল প্যাট্রিক ডে রোজারিও এবং বাংলাদেশে ভ্যাটিকানের রাষ্ট্র আর্চ বিশপ কেভিন রঞ্জন।
আমার হাতের বাম দিক দিয়ে ভক্ত জনগণ, ছোট ছোট ছেলেমেয়েরা, তোমরা সবাই ভিতরে চলে আসো। আমার হাতের বাম দিকে, এইদিকে না, বাম দিকে।